আমাদের ঘুড়ি, আমাদের ঘুড়ি। মেঘলা দিনে আমাদের ঘুড়ি কত উঁচাই চলে গেছে। গাইস দেখো আমাদের ঘুড়ি কত জোরে চলতেছে, দেখো দেখো কিনা গুড্ডি আনার সাথে সাথে ছিঁড়ে গেছে। ছি বা, এটা কোনো কথা? গাইস আজকে হচ্ছে আমরা আমার হচ্ছে বানানো ঘুড়ি আকাশে উড়াবো, আর হচ্ছে কিনানো কিনা ঘুড়ি হচ্ছে আকাশে উড়াবো। এই দুইটার মধ্যে দেখবো ভার্সেস করাবো গাইস, দেখবো কোনটা সব থেকে বেশি ভালো উড়ে, আমার বানানো ঘুড়ি বেশি ভালো উড়ে নাকি হচ্ছে এই ঘুড়িটা বেশি ভালো উড়ে, যেটা আমি তিরিশ টাকাতে কিনে নিয়ে আসলাম। আর গাইস আমি হচ্ছে চার বছর পর ঘুড়ি বানাইছি, এই জন্য জাস্ট পনেরো জন পলিথিন পায়া জাস্ট বানাই নিয়ে এসে পড়ছি। এখন এই দুইটার মধ্যে আমরা ভার্সেস করবো, কোনটা বেশি উড়ে এটাই আজকে আমরা দেখবো। ওকে ওয়েট, তোমাদের একটু দেখাই না, তোমরা বিশ্বাস করবে না যে ঘুড়িটা আমি নিজের হাতে বানাইছি। দোকান থেকে হচ্ছে এই মাত্র পলিথিন নিয়ে আসলাম, আর এখন হচ্ছে আমি বাসায় বসে চার বছর পর ঘুড়ি বানাবো। আর এই যে গুড্ডির মানে পিসটা দেখতেছো, মাত্র পলিথিন কেটে হচ্ছে আমি রেডি করলাম। গাইস প্রায় তিন চার বছর পর হচ্ছে আমি ঘুড়ি বানাইলাম। লাস্ট গাইস কবে ঘুড়ি বানাইছি আমি নিজেও বানাই নাই। এর আগে যে ঘুড়ির ব্লগটা দেখছো ওটা হচ্ছে কিনে নিয়েছিলাম, আর তিন বছর পর কেমন একটা ঘুড়ি বানাইলাম দেখছো। আর গাইস আজকে ঘুড়িতে আজকে আমরা একটা ইউনিক কিছু একটা চ্যালেঞ্জ করবো। জানো তিন চার বছর পর হচ্ছে আমি ঘুড়ি বানাইলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি ভালো একটা পলিথিনও পাই নাই, এই জন্য যেমন তেমন পলিথিন পাইছি আমি ওই পলিথিন দিয়ে বানাই নিচ্ছি। আর এই যে দেখতেছো আমি এখন ঘুড়িটা হচ্ছে ঘুড়িটা বানাচ্ছি। ওয়েট তোমাদের দেখাই। আহ আরে গাইস প্রায় তিন চার বছর পর ঘুড়ি বানাইলাম, দেখছো এত বাতাস। আর আমি হচ্ছে তিন চার বছর পর ঘুড়ি বানাইছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে বানাচ্ছি। মানে প্রথমত গাইস ঘুড়িটা না একটু ভালো হয় নাই, দেখো মানে পলিথিন শোষা মানে শোলা মানে ভালো হয় নাই ঘুড়িটা। আর আমি হচ্ছে ছয় দুই বছর পর ঘুড়ি বানাইলাম। আর দেখবো একটু আগে দেখছো তোমরা কিভাবে ঘুড়িটা বানাইলাম, আর আমরা একটু ঘুড়িটা এখন উড়াবো। সো তোমরা দেখো ঘুড়িটা দেখাও। গাইস আমাদের ঘুড়ি উড়ে গেছে। গাইস দেখো, দেখছো
গাইস দেখো ঘুড়ি কত বড়।
আমাদের ঘুড়ি কিন্তু উড়ে গেছে। আমাদের ঘুড়ি উড়ে গেছে দেখো। মানে আমি কত বছর পর ঘুড়ি বানাইলাম, চার বছর পর ঘুড়ি বানাইছি। আর এই ঘুড়ি পড়ে গেল, টান দে ঘুড়িটা।
তুমি টান দাও।
গাইস গাইস ঘুড়িটা তো পড়ে যাচ্ছে আমার বাতাস। আমাদের ঘুড়ি উড়ে গেছে। আরে ইয়ে ইয়ে আরে
গাইস আমাদের ঘুড়ি বাঁকা হয়ে গেছে বুঝছেন, এই জন্য উঠতেছে না।
গাইস একটু পার হয়ে গেছে। সো চলো আমাদের ঘুড়ি ঘুড়িটা এখন আমরা উড়াবো। চার বছর পর ঘুড়ি বানাইলাম। এই ঘুড়ি উড়ে গেছে দেখো। ইয়ে গাইস আসল কথা হচ্ছে আমাদের ঘুড়িটা হচ্ছে ব্যাকা হয়ে গেছে, মানে এক কিনার বেশি ভার হয়ে গেছে, দেখতেই পারতেছো, মানে এক সাইড হচ্ছে টাল খাচ্ছে। আর আমি হচ্ছে ঘুড়ি অনেকদিন পর বানাইলাম, হচ্ছে আন্দাজ নেই, আর পলিথিনটাও ভালো পাইনি। আর ওই ছোটবেলায় লাস্ট বানায় উড়াইছিলাম, তবে বুঝছো, মানে চার বছর পর ঘুড়ি বানাইলাম, আন্দাজটা আমার ঠিক নাই। আর এখন তোমরা ঘুড়ি ওড়ার ব্লগগুলো এত মানুষ দেখো, এই দেখো ঘুড়িটাকে দেখো, মানে ব্যাকা হয়ে গেছে তো এই জন্য একটু সমস্যা করতেছে, মানে একবার সোজা হচ্ছে, একবার ব্যাকা হচ্ছে, একবার সোজা হচ্ছে, দেখতে পারতেছো ব্যাকা হচ্ছে আর সোজা হচ্ছে। তো আরে আরে না, ঘুড়িটা আনতে হবে। গাইস আমাদের ঘুড়ি, আমাদের ঘুড়ি, গাইস আমাদের ঘুড়ি আটকে গেছে। দেখলো আমাদের ঘুড়ি কত চলে, কত।
গাইস আমাদের ঘুড়ির অবস্থা অনেক খারাপ, মনে হয় ঘুড়িকে হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে, বুঝছেন গাইস।
আজকে ঘুড়িটা না হচ্ছে আমি বানাইছি চার বছর পর ঘুড়ি বানাইছি, এই জন্য একটু ভালো করে উঠতেছে না, যে দেখতে পারতেছো আমার পিছনে। আমরা হচ্ছে গাইস আজকে বেলুন হচ্ছে বেঁধে উপরে পাঠাবো, ঠিক আছে? তো চলো, আমরা চার বছর পর আমাদের ঘুড়ি উঠতেছে, আমাদের ঘুড়ি পেরে পড়ে যাচ্ছে, আমাদের ঘুড়ি পড়ে যাচ্ছে। এ ভাই ঘুড়ি পড়ে গেল, ঘুড়ি, এই যে ঘুড়িটা দেখো, ঘুড়ি। গাইস আজকে ঘুড়িটা কেন যেন উঠতেছে না। আচ্ছা আমরা না ঘুড়িটা হচ্ছে বেশি বেঁকা হয়ে গেছে, আমরা একটু বানটা একটু অন্য জায়গায় দিই, ঠিক আছে? তো তোমাদের ঘুড়িটা একটু দেখাই, সুতাগুলো দেখছো, একটু ওই কট সুতাটা উড়াচ্ছিলাম বাট উড়লো না। আমরা হচ্ছে সুতাটা হচ্ছে এখানে বান্ধি। তো আমাদের ঘুড়িটা আজকে উঠতেছে না কেন জানি।
ইয়ে
আরে আমি পেঁচাই গেছি ঘুড়ির সাথে। গাইস এই হচ্ছে আমার বানানো একটা ঘুড়ি, কেমন উঠতেছে তোমরা অবশ্যই দেখে কমেন্টস করবা। এন্ড নতুন যে ঘুড়িটা আমি কিনে নিয়ে আসি টাকা দিয়ে, ওইটা কেমন উড়বে তাও তোমরা দেখে কিন্তু মাস্ট বি কমেন্ট করবা। এটা তো আমার হাতের ঘুড়ি, মানে তা অনেকদিন পর বানাইলাম, এই জন্য বেকার তেরা হয়ে গেছে। এই হচ্ছে গাইস দেখো মেঘলা দিনে আমাদের ঘুড়ি কত উঁচাই চলে গেছে, ঠিক আছে? আর হচ্ছে আমরা একটু পরে এই ঘুড়িতে হচ্ছে আমরা বেলুন আটকায় পাঠাবো, ঠিক আছে? সো দেখো কত দূর, আরে বাতাসের জন্য ব্যাগে খাচ্ছে, আ ঘুড়ি পড়ে গেল। আচ্ছা গাইস আমাদের ঘুড়ি বেদবি করতেছে, দেখো কত দূর চলে গেছে। ওই যে দেখো গাইস আমাদের ঘুড়ি উঠতেছে, আরে ঘুড়ি পড়ে গেছে। গাইস এখন হচ্ছে আমরা কিনা ঘুড়িটা আকাশে উড়াবো। তো চলো, কিরে কিনা ঘুড়ি দিয়ে বেকাতে হয়ে যেতেছে, কোন ঘুড়িটা ভালো উঠতেছে এতটুকু। সো আমাদের কিনা ঘুড়ি, আচ্ছা ঘুরতে তেমন করার কথা না কিনা ঘুড়ি, বাতাস এখন আবার নাই। আজকে হচ্ছে আমরা কি করব জানো, আমরা হচ্ছে ভার্সেস করতেছি। একটু আগে তো তোমরা দেখলা কালো ঘুড়িটা কিভাবে ওড়ে, হ্যাঁ এখন হচ্ছে আমরা এই কিনা ঘুড়িটা হচ্ছে আকাশে উড়াবো, আর এই ঘুড়িটা হচ্ছে আমরা দেখবো আকাশে কোনটা বেশি ভালো উড়ে। আর কিনা গুড্ডি দেখো, কিনা গুড্ডি আনার সাথে সাথে ছিঁড়ে গেছে। ছি বা এটা কোনো কথা হইলো? কিনা কিনা গুড্ডি আমি কিনা নিয়ে আসলাম আর হচ্ছে ছিঁড়ে গেছে। আচ্ছা ওইটা আমি লাগাইতেছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস আজকে হচ্ছে আমরা এই বেলুন হচ্ছে এই ঘুড়ির সাথে হচ্ছে আমরা আকাশে উঠাবো, ঠিক আছে?
এই দেখতেছো ফুলাইতেছি। আর এখন হচ্ছে আমি ঘুড়িটা উড়াবো, যখন মাঝ আকাশে যাবে তখন হচ্ছে আমি এই বেলুনটা ঘুড়ির সাথে বেঁধে দিব, যেন ঘুড়ি আকাশে যাওয়ার পরে আমার বেলুনটাকে নিয়ে যায়, ঠিক আছে? সো আমরা এখন এই ঘুড়িটাকে উড়াই, তারপরে এটাকে উড়াবো, ঠিক আছে? এটাই মাত্র আমি কিনে নিয়ে আসলাম তিরিশ টাকা দিয়ে। তো চলো আমরা এখন ট্রাই করি। ওকে জিয়াদ, আরে গাইস ঘুড়ি তো বেদরি করতেছে। আমরা তো দেখো ওই সিস্টেমটা, আল্লাহ ঘুড়ি পাক খাচ্ছে কেন ভাই, নতুন ঘুড়ি। গাইস আমি হচ্ছে খুবই হতাশ, আমি আর নিতে পারতেছি না, কিনা গুটিটা উঠতেছে না, আর আমার ওই গুটিটা তো প্রথমে একটু উঠছে, সো আমি সব তোলপাড় করে দিচ্ছি। এরা গাইস মনে আছে এই গুটিটা ভেঙে দিছিলাম আমি, এই যে এই গুটিটা দেখতে পারতেছো, মানে এই ভিডিওতে একত্রিশ হাজার ভিউ হয়েছে। তোমরা যারা দেখো না প্লে লিস্টে ক্লিক করে দেখতে পারবা, এই ভিডিওতে একত্রিশ হাজার ভিউ হয়েছে। মানে আমি অনেক চেষ্টা করতেছি, তা হচ্ছে আমি উড়াতে পারছি না, মানে পুরো গোড়পাক খাচ্ছে। আর আমার মাথা পুরো একটা গুটি তো আমি ভেঙে দিলাম রাগের মাথায়। এখন এটা যদি না হয় আমি পুরো আউট অফ কন্ট্রোল হয়ে যাবো। আর ওইখানে ঘুড়ি ন্যাচ বানাচ্ছে, সো ন্যাচ বানাক, তারপর হচ্ছে আমরা আরেকবার ট্রাই করবো, ঠিক আছে? গাইস দেখো আমাদের ঘুড়ি উড়ে গেছে ফাইনালি, অনেক চেষ্টা করার পর। জিয়ান তোমাকে thank you, তোমার এই আমি ঘুড়িটা ভেঙে দিলাম। আমি হচ্ছে এই ঘুড়িটা হচ্ছে আমি ভাঙিয়ে দিয়েছিলাম জানো, জিয়াদ বললো ভাই ম্যাচের ভিতরে ইনকাম দিই তাহলে হচ্ছে উঠবে। হ্যাঁ দেখো ফাইনালি উঠছে। আর আজকে ওয়েদারটা তো খুব সুন্দর, যে মেঘলা ওয়েদারে আমাদের ফাইনালি ঘুড়িটা উঠছে। আর গাইস আমরা ঘুড়িটা আরেকটু দূরে পাঠাইয়া হচ্ছে বেলুন বানবো, ঠিক আছে? সো দেখো ফাইনালি ঘুড়িটা উঠছে। জিয়াদ একটু ঘুরে করো তো ঘুড়িটাকে দেখাও একটু।
দেখাইছি দেখাইতাছি।
তো দেখতে পাচ্ছ আমরা ঘুড়িটাকে পুরোটাই ছেড়ে দিব। সো ভাই ধৈর্যর যে একটা লিমিট থাকে, এটা হচ্ছে বাবার ধৈর্যই নাই। এই ছেলেটার জন্য গাইস আজকে ঘুড়িটা আকাশে উড়লো। মানে আমি কি আমাকে দেখো গাইস, দেখো আমার ভাই ধৈর্য হারা হয়ে গেছিল। আর আজকে মেঘলা ওয়েদারটা দেখো কত সুন্দর লাগতেছে, আর এই ওয়েদার হচ্ছে আমরা ঘুড়ি উড়াইতেছি। সো আমি পুরো ধৈর্য হারা হয়ে গেছিলাম, আর ফাইনালি ঘুড়িটা উঠছে। এখন হচ্ছে গাইস আমরা হচ্ছে ঘুড়ির কাছে হচ্ছে বেলুন পাঠাবো, সেটা তোমরা আরেকটা ব্লগে দেখতে পারবা। নেক্সট ব্লগ হচ্ছে গাইস আমরা ঘুড়িতে এই যে দেখতে পারতেছো আমরা হচ্ছে বেলুন হচ্ছে ঘুড়ির সাথে হচ্ছে আমরা আকাশে উড়াইছি, এই যে দেখতে পারতেছো ডিসপ্লেতে। সো এই ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হচ্ছে। জীবনের প্রথম হচ্ছে গাইস আমি হচ্ছে বেলুন হচ্ছে আকাশে পাঠাইলাম হচ্ছে ঘুড়ির সাথে। সো এই ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব আর লাইক করো নাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও। প্রথম হচ্ছে গাইস আমি হচ্ছে বেলুন হচ্ছে আকাশে উড়াইছি, তোমরা দেখছো তো অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হয়েছে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। আর গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা, তোমরা এরকম দেখছো নাকি বেলুন হচ্ছে আমি আকাশে উড়াইছি। তো এই ছিল আজকের মতো ছোট্টখাট্ট একটা ভ্লগ, কেমন হয়েছে অবশ্যই জানাবা। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও না। এই যে আমরা এখন বেলুনটা ফাটিয়ে দিব। ও আরে সো সাবস্ক্রাইব, ওকে, আল্লাহ হাফেজ।